আমি যে ইয়াগুলি কই এর মধ্যে যে কোনো একটা শাস্তি মেনে নিবি, ঠিক আছে? কোন কি কই, হয় গান গাইবি, আর নাইতে নাচবি, আর নাইতে ইয়া কিনা কয় মাইর খাইবি, আর্মিরা তো যাইবি, পুলিশেরা তো যাইবি, হ্যাঁ চুল কেটে দিমু কেসি দেয়া। এই ছড়াতে কোনটা করবি ক? গান একটু খরচ গান তোর কিচ্ছু কই কিছু করতো না, গান গাইয়া তোর আব্বা আম্মা এলে ছেড়ে দিব।
ক ক ক চালু কর।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই।
জোরে
চিরদিনই আমি যে তোমার, যুগে যুগে আমি তোমারই।
সুর দিয়া গা বেটা, এটা তোর ভাই সুর ভাই।
আর একটু সুন্দর করে, তোর তো মারতাছি না। খাইবি পানি খাবি, কিছু খাইবি? এই পানি এনে দে।
এ বিস্কুট এনে তো, পানি এনে তো।
নাস্তা খাবি? এই ইয়া নাস্তা এনে দেছেন, ফল খাবি, বিস্কুট খাবি?
এ নাস্তা এনে তো।
ইয়া বিস্কুট এনে দে, বিস্কুট আনি আন, আপেল থাকলে লে, পানি লে।
প্রিয় ফেসবুক ব্যবহারকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
মারতাম না তোর কিচ্ছু, কেউই কিচ্ছু করতো না।
যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন তাদেরকে স্বাগতম।
তোর তো সাত কপালের ভাগ্যে তুই আঙ্গর বন্ধ করছস, মানবতা আছে আমগর।
দেখতে পাচ্ছেন যে
বালা মানুষের ভিতরে নামাজ পড়া দোয়া করি।
জেলা ছাত্রদলের সাবেক
আপনি কেডা চাচা? আপনি কি ওনার ওনার বাবা?
সাধারণ সম্পাদক আব্দুর রউফ ফকির রনির নাম ভাঙিয়ে বিভিন্ন স্থান থেকে চাঁদাবাজি করার সময় হাতে নাতে আটক করা হয়েছে।
চাচা এই ভিলেন চাচা, আসসালামু আলাইকুম। আসেন আসেন চাচা, আইন আইন চাচা আইন চাচা আইন,
ফাহিম নামে এক
বাবু জায়গা দে।
আসেন আসেন
বল।
আসেন। এ আর নাস্তা লয়ে না না আপনি
চাঁদাবাজকে সে ইতিমধ্যে স্বীকার করেছে যে বিভিন্ন জায়গায় নাম ভাঙিয়ে
বোন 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 এনো বোন
বন আমরা এন্দা বন। নবীন ব ব। তোরা ব। তোরা ব নবীন ব।
খা, খিদে লাগলে খাও।
না, খাও খাও, খাইলো খাইলো আগে,
আব্দুর রউফ ফকির রনি, যে সাবেক ছাত্রদলের সাবেক
আপনি যান বনেন।
খাইলো খাইলো।
সাধারণ সম্পাদক, তার নাম ভাঙিয়ে বিভিন্ন স্থান থেকে ফোনের মাধ্যমে ফোন দিয়ে চাঁদাবাজি করে তার হাতে নাতে তাকে আটক করা হয়েছে।
আচ্ছা শুনেন কাকা, শুনেন কাকি, কোনো টেনশন করেন না, ভয় পাইয়েন না।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে তার পরিবারের লোকজন এসে হাজির হয়েছেন আব্দুর রউফ ফকির রনির বাসায়।
আচ্ছা হ্যাঁ, তোর পোলার আদর কর আগে, আদর কর বাচ্চাটার, আদর কর আগে।
তার বাপ মা
বাচ্চাটার করলো, হ্যাঁ ডরাইতাছে,
এই তুই গান দোস কে রে?
বউ সহ দেখতে পাচ্ছেন,
হ্যাঁ বেটা, হ্যাঁ ডরাইতাছে তো, হ্যাঁ আগে করলো বাচ্চাটা, করলো করলো করলো। আরে বাচ্চাটা ডরাইতাছে তো, হ্যাঁ লগে।
দেখতে দেখতে পাচ্ছেন।
কাকা কিচ্ছু দেওয়া লাগবে না আমার কথা।
যারা লাইভটি দেখছেন তাদেরকে বলবো শেয়ার করুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন।
এই যে শাস্তি মানে মোটামুটি পাঁচ তারিখে তো হাসিনা ফলাইছে, পাঁচ তারিখের পরের হ্যাঁ মনে করেন বিভিন্ন জায়গার মধ্যে মানে ফোন আমার নাম্বার ব্যবহার করে, মানে নাম্বার হইছে একই নাম্বার যেন যেন চাইছে, এর মধ্যে চক্ষু হাসপাতালও চাইছে। হ্যাঁ আমার মনে করেন ডাক্তারের ফোন দিছে, আমার সম্পর্কে যারা জানে তারা লগে লগে ফোন দিছে। তো ফোন দিছে পরে আল্লাহ কইতেছি ভাই কি এই নাম্বার দেয়, মানে আমি আবার ফোন দিছি যে ভাই এই নাম্বার দিয়ে না, হ্যাঁ দেড় হাজার টাকা চাই লইছে।
ভাই নয়।
তারপরে এই জায়গায় আমগো একটা বিল্ডিং আছে, আছে শোনেন, আচ্ছা ইয়া করে না, এই জায়গায় আমগো একটা বিল্ডিং আছে, আমগো বিল্ডিং এর হাই লই আইছে টাকা, ওখানে গেছে রিন্টু জানো আরেকটা মেলের ওই যে মুসাদ্দেক আইছে, মুসাদ্দেক বউ
ভাই।
না ভাই, এই যে পানি পানি খা।
কোন বাড়ি কই?
ল ল, হ্যাঁ নাস্তা দে,
কি দেখছো না?
ওই যে নাস্তা দিতেছে, নাস্তা দিতেছে রমজান।
হুম হুম।
আরে আমি আর আজ জীবনে কইলা দেখছি, আপনি কইলা আমি চিনি
আরেক বোন এটা চিনছেন না? নাসিমের আপন বড় ভাই নাসিমের
আচ্ছা পরে হ্যাঁ জায়গায় জায়গাতে এইভাবে টাকা আনছে, জায়গায় জায়গাতে আজকে গেছে আরেক জায়গাতে টাকা আনতো।
এই নাসিমের আপন ভাই,
ফাহিম
সবাই চুপ থাক, সবাই চুপ থাক।
আমি তো তারা চিনি না।
তুমি কি কও?
আচ্ছা যাক,
আজকে গেছে আরেক জায়গা থেকে টাকা আনতো। এই ফ্যাক্টরি ছোট ভাই আমার, মানে এই ফ্যাক্টরির মালিক আবার আমার ছোট ভাই, হ্যাঁ ফোন দিছে সাংবাদিক মন্টি ভাই, আমার বড় ভাই মন্টি ভাই ফোন দিছে আমার। পরে আমি বলছি ভাই এর তো বিভিন্ন জায়গা মানে এর যে সঙ্গে ফোন করে টাকা নিয়ে যা এই সঙ্গে আয়ের ওই বিকাশে টাকা পাঠানো লাগে। তো এরকম ভাবে যার আনতে নগদ যার আনতে ফার্স্টে লইয়ে পড়ছে, আর যেটা কই বিকাশে মানে আইয়া লইয়ে যা সেইটা আর আয়ে না। পরে আজকে গেছে কি মন্টি ভাই ফোন দিছে এরকম এরকম, আমি তো গিয়া হ্যাঁ তুমি আপনি ফ্যাক্টরির মধ্যে আটকান আমি আইতেছি। পরে গিয়া ফ্যাক্টরিতে অনেক হ্যাঁ লইয়ে আইছি, আনছি পরে হ্যাঁ আবার কইতাছে আমার ছোট একটা বাচ্চা আছে, খালি আমারও বাচ্চা আছে ছোট বাচ্চা, হ্যাঁ ও কইতাছে হ্যাঁ বাচ্চা আছে, এই বাচ্চা আছে দেখা আমরা হ্যাঁ অন্য পুলিশও দিছি না কিছু না।
ভাই লড়াইছি আমি।
পরে কইছি তোর গার্জিয়ান লইয়া হ্যাঁ যে কাজ করছে, যে চাঁদাবাজির যে কাজ করছে এই হিসাবে হ্যাঁ আর্মির মধ্যে দেওয়ার কথা।
অন্য জায়গাত মাইরা লাইলো।
মানে খোকন ভাই সাদাবাজির উদ্দেশ্যে ডাইরেক্ট নিষেধ। সাদাবাজ কি কোনো ওই যে অস্ত্রধারী সাদাবাজি, জমি দখল, ভূমি দখল, বাড়াটে উচ্ছেদ, কোনো কিছুর মধ্যে খোকন ভাইয়ের নির্দেশ, দেশ নেতা তারেক রহমানের নির্দেশ সবার, এইখান থেকে আমরা বিরত আছি। এই জায়গার মধ্যে হ্যাঁ যে কাজ করছেন বিভিন্ন নেতা কর্মী, কারণ হ্যাঁ আজকে আমার কথা কইছে, কালকে আরেকজনের নাম নিয়ে কইতে পারে, ওখানে হ্যাঁ তো একটার পর একটা করবো। যারা বিশ্বাস করে হ্যাঁ তো আমার লোক যোগাযোগ করে, যারা বিশ্বাস করে না হ্যাঁ তো টাকা ঠিক হইতে। তো নামটা কার হইতেছে, বদনামটা হইতেছে আমার নেতার আমার। তো আমি তো এইভাবে বড় হইছি না, আল্লাহ দোয়া আল্লাহর রহমতে আমি যেভাবে বড় হইছি, আমি কারো কাছ থেকে আমার জীবনে কারো কাছ থেকে আমি টাকা পয়সা চান্দাবাজি কোনো সময় করছি না। তো হ্যাঁ যে আমার নাম ধরিয়া আমার জানা মতে দশটা আনতে টাকা আনছে, মোবাইল আইডির মধ্যে দেওয়া, আমরা ইয়া দেখছি, হ্যাঁ ঠিকানা দিছে মোবাইল সিমের মধ্যে বীররামপুর, মাধবদী বীররামপুর ঠিকানা দিয়ে হ্যাঁ সিমটা তুলছে, যে সিমটা হ্যাঁ টাকাটা চাইতেছে। তো খালি বাচ্চার কথা কইছে, এই কারণে আমি আপনি ঘরে খবর দিচ্ছি। আপনারা কোন হ্যারে কি করেন, আপনারা যেহেতু এই জায়গায় আসছেন না, আপনারা কোন হ্যারে কি করতেন, আপনারাই কোন, আপনারা যা কইবেন আমি তো আবার মাথা হইতে নেব। কিন্তু হ্যাঁ যে এই জিনিসগুলি করছে এটার কি শাস্তি রইব বা এটা কি হ্যাঁ কি করতাম আপনারা
রমজান মুরগি কোন আপনি কোন?
বুঝছেন তো চাচা মুরব্বী? আমনে মেলো কাজ করে খান, হ্যাঁ শরীরটা দেখছেন, হ্যাঁ তো কাজ করলে হ্যাঁ যদি মুনিগিরি করে, হ্যাঁ যদি রোজের কাজও করে এক হাজার টাকা রোজ চাকরি মানে হ্যাঁ পাইবো মাস শেষে তিরিশ হাজার টাকা।
হ্যালো হ্যালো স্যার,
এই জায়গার মধ্যে হ্যাঁ এই শেপ টেপ কইরা গিয়া বিভিন্ন আনতে আমার বিল্ডিং এর হ্যাঁ হাসপাতাল ভাড়া দিছি, হ্যাঁ হ্যাঁ টাকা লইয়া পড়ছে ইয়া আমার কথা কই।
এই যে ছেলেটার মা বাবা আছে,
কি
এটা যেভাবে একটা ব্যবস্থা করতে হবে। আমরা
ওখানে ব্যবস্থা চাচা,
আমনে কো
এলে কি হ্যাঁ আব্বা আপনি কি আব্বা
ওখানে হ্যাঁ যে কাজ করছে শুনেন,
দশ লাখ টাকা জরিমানা ধরলে অন্য কি?
আমরা বাড়ি
এন চাচা শুনেন, হ্যাঁ যে ধরনের কাজ করছে দশ লাখ টাকা জরিমানা হ্যাঁ। অনেকে আপনারা দশ লাখ টাকা দিতে পারবেন? পারতেন না, পারতেন তো না।
আপনার ছেলে না দিন বিপদের তো বাঁচাইছে।
টাকা পয়সা আমি আল্লাহ যে দুল দিছে জরিমানা আমি ইয়া করতাম না, খালি আপনি করেন আনন্দ লেগে অনেক হ্যাঁ শাস্তিটা কি দিবেন? এটা হ্যাঁ শাস্তিটা কি করতাম
শাস্তি আপনার কাছে এসে আমরা যে শাস্তি
না? না আপনি আমনের ছেলে,
না, আপনার ছেলের শাস্তি আপনি করে নিয়ে যান, আপনি করে নিয়ে যান।
আপনার বলার বিচার আপনি করে নিয়ে
আমনের ছেলের বিচার আমনে কইরা লয়ে যাবেন।
না মাইরো না, মাইরো না, মাইরেন না, মাইরেন না, মাইরেন না,
মারে না, মারে না, মারে না, বাবার সামনে, আরে বাচ্চার সামনে মারে না, বাচ্চার সামনে মারে না চাচা। হ্যাঁ বাচ্চা আছে, বাচ্চা আছে, বাচ্চা আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে চাচা।
না
আপনি বিচার করবো, বাড়িতে নিয়ে বিচার করবো।
কোন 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 কোন
পাও ধর
কোন
মাপ না যাবো তোমার খাওয়া ধরন লাগতো না,
খাওয়া দাওয়া না, খাওয়া দাওয়া না।
খাওয়া ধরা লাগতো না ভাই, রাতে ধরো ভাইটা মাপ চাও, রাতে ধরে ভাই ভুল হয়েছে।
আচ্ছা হন হন ভাই, ভাই এদিকে স্যার, হন হন আজকে ওই ভিসা এদিকে স্যার, আমার ভিসা, আমার ভিসা।
এই নৌসুন দেবের কোনো ব্যাট রেকর্ড নাই।
এই যে আজকে যে তোর আব্বাই আইছে, এদিকে স্যার, তোর আম্মাই যাইছে, তোর বাচ্চা যে তোর কাছে ডরে আয় না, এটা কি, এটা কি ভালো হইতেছে?
এলা দন কইরা কোটি কোটি টাকা ক্ষতি করছে।
হ্যাঁ এটা কি ভালো হইছে?
এই আমনে সরেন। না না, আপনি বলেন, সমস্যা এ আপা আমনে
হ্যাঁ আপনি বল, এই যে আপনি বল, আপনি বল।
হ্যাঁ এই যে তোর বউ যাইয়া তোর আজকে আনতে নিতেছে কে লেগা?
বসেন। কাম করে খাইবে বড়।
হ্যাঁ বাটপারি চুরি এই অপরাধে এটা কি তোর সম্মান বাড়ছে না কমছে?
আপনি বন, আপনি বন।
হ্যাঁ আর করবি ভবিষ্যতে? হন হন, যদি তোর কোনো সময় টাকা পয়সার কোনো কামের দরকার হয় তুই আমার কাছে আইবি, আমার নেতা আছে খায়রুল কবির খোকন ভাই।
একটা জিনিস কামের দরকার, নয় কাম করবি, তোমার নয় কাম করবি তোমার
হ্যাঁ হন হন এদিকে স্যার, তোর যদি কোনো কাজের দরকার লাগে তুই আম করে জানাইবি, আমাকে দলীয় নেতা কর্মী করে জানাইবি, খোকন ভাইরে জানাইবি। তোর কাজের দরকার লাগলে আমরা কাজ দিব, কিন্তু কোনো সময় এই কাজ করিস না যার লাগিয়া তোর তোর বাপ মার কোনো ইয়া হোক, ঠিক আছে? দেখা অনেক খা খা আর কিছু তোমার
প্রিয় ফেসবুক এবং ভাই বোনেরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
কাকা।
আল্লাহ হাফেজ।